1983 7ই নভেম্বর উপজেলাটি প্রতিষ্ঠিত হয়। উপজেলার উন্নতিকরণের ইতিহাস নতুন এবং নিরবচ্ছিন্ন হাওর এলাকা হলেও এটি একটি প্রাচীন জনপদ। জেমস লে রেনেল অঙ্কিত বাংলার প্রাচীন মানচিত্রেও মিঠামইনের কথা উল্লেখ রয়েছে। এলাকাটিকে কেউ মিঠামন, কেউ mithamine, কেউ mithamoin বলে থাকেন। নামের উৎস সম্পর্কে জনশ্রুতি হল, যেটি বর্তমানে উপজেলা সদর, সে গ্রামের পার্শ্ববর্তী এলাকায় একসময় প্রচুর খাগড়া বনের সমাবেশ ছিল। উক্ত খাগড়ার ছিল মিষ্টি বা মিঠা রস। এই খাগড়ার বন থেকে মিঠাবন এবং সেখান থেকে মিঠামন বা mithamoin নামটি পেয়েছে। mithamoin হাওর কিশোরগঞ্জের একটি উল্লেখযোগ্য হাওর, যা তার প্রকৃতির সৌন্দর্যের জন্য বিখ্যাত। বর্ষাকালে হাওরের জলরাশি ভ্রমণ পিপাসুদের আকর্ষণ করে। mithamoin হাওরের আশেপাশে অবস্থিত ইটনা, অষ্টগ্রাম, বানিয়াচং উপজেলাগুলির সঙ্গে এর রয়েছে সীমানা ভাগ। এই সড়কটি হাওর অঞ্চলের সাথে সহজে যাতায়াতের পথ সৃষ্টি করেছে এবং পর্যটকদের জন্য নতুন সুযোগ সৃষ্টি করেছে। বর্ষাকালে হাওর এক বিশাল জলাশয়ে পরিণত হয়। নৌকা ভ্রমণ এই হাওর উপভোগ করার জন্য একটি জনপ্রিয় উপায়। হাওরে বিভিন্ন প্রজাতির মাছ, পাখি এবং অন্যান্য বন্যপ্রাণী দেখা যায়। হাওরের আশেপাশের এলাকায় বসবাসকারী মানুষের একটি সমৃদ্ধ ঐতিহ্যবাহী সংস্কৃতি রয়েছে। হাওরে বিভিন্ন ছোট বড় বিল রয়েছে। এই বিলগুলোতে নৌকা ভ্রমণ ও মাছ ধরা যায়। mithamoin হাওরের আশেপাশের এলাকায় বেশ কিছু স্থানীয় বাজার রয়েছে। এই বাজারগুলোতে স্থানীয়ভাবে উৎপাদিত বিভিন্ন জিনিসপত্র কেনা যায়।
mithamoin হাওরে ভ্রমণের সময় আপনাকে কিছু বিষয় খেয়াল রাখতে হবে। বর্ষাকালে হাওরের জলরাশি বেশি থাকে, তাই নৌকা ভ্রমণের সময় সতর্কতা অবলম্বন করা উচিত। হালকা ও আরামদায়ক পোশাক পরবেন, সানস্ক্রিন, মশা তাড়ানোর ক্রিম, টুপি, ওয়াটার বোতল ইত্যাদি সাথে নেওয়ার চেষ্টা করবেন। স্থানীয় রীতিনীতি ও ঐতিহ্যকে সম্মান করে চলবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো এ পর্যন্ত। আল্লাহ হাফিজ।